এবার আসবো লাভ ক্ষতির বিষয়গুলো। শুভ্র, প্রথমেই বলো, এর আগের বছর তুমি কত টাকা লাভ হয়েছিল তোমার এই বাগান থেকে?
হ্যাঁ
ভাই, কি কি স্প্রে করতে হয়? ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বা পিজিআর কি ব্যবহার করো?
হ্যাঁ, ফাঙ্গিসাইড তো দিতেই হবে।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজ মহাষষ্ঠী, তারিখটা 28শে সেপ্টেম্বর। যদিও ভিডিওটা হয়তো আপনারা পুজোর পরে দেখছেন। আর এই 28শে সেপ্টেম্বরেই দেখুন গাছ ভর্তি ফলন। এটা কিন্তু সবে শুরু, যত সময় যাবে গাছের ফলন তত বাড়বে। আমরা বর্তমানে রয়েছি আমাদের প্রিয় শুভ্র ভাইয়ের বারো মাসি ইঁচড়ের বাগানে। আর 28শে সেপ্টেম্বর এখন থেকে ফল আসতে শুরু করেছে।
হ্যাঁ, পুরো গাছে ফল এই যে চলে এসছে, এই যে নতুন বেরোচ্ছে এগুলো।
আচ্ছা, নতুন বেরোচ্ছে এগুলো আবার, তাই না?
হ্যাঁ, এই যে এগুলো সব নতুন।
এগুলো সব ফল আসবে, তাই না?
হ্যাঁ
আর এখানে তো এই একটা বেরোচ্ছে, সামনে দিয়ে এই দেখো আবার এ বাড়তেই থাকবে।
হ্যাঁ, এই যে কাঁদি, এই যে বড় ছোট কাঁদি পুরো।
আচ্ছা, এই বাগানের বয়স কতদিন?
2 বছর 8 মাস।
2 বছর 8 মাস, তাই তো?
8 মাস। হ্যাঁ,
আচ্ছা, বাগান সম্বন্ধে আরো ডিটেলস জানবো, তার আগে তোমার সম্পূর্ণ নাম আর কোথায় রয়েছি আমরা?
আমার সম্পূর্ণ নাম শুভ্র বিশ্বাস। এটা মণ্ডপঘাট, বাদকুল্লা রেল স্টেশনের কাছে, একদম 5 কিলোমিটারের ভিতরে, নদিয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, নদিয়া ডিস্ট্রিক্ট, তাই তো? আচ্ছা, এই গাছে এর আগের বছর কেমন ফল হয়েছিল? গাছ প্রতি
25 কেজি অ্যাভারেজ এসছে,
25 কেজি অ্যাভারেজ প্রত্যেকটা গাছে এসেছিল।
অ্যাভারেজ। হ্যাঁ,
আশা করছো কি এবছর আরো বেশি আসবে?
এবার আশা করছি ডবল আসবে, কেননা আগামীবার এর থেকে লেটে এসেছিল ফলনটা, এবার অনেক আগুড়ে এসছে, চলে এসছে, তো ফলনটা স্বাভাবিক।
আচ্ছা, এই গাছের কি এটাই বৈশিষ্ট্য, তাই না ভাই, যে যত বয়স বাড়বে তত আর্লি আসবে, তাই না?
হ্যাঁ, একদম এই তত হ্যাঁ আর্লি আসবে, ফলনটা বাড়বে,
আচ্ছা, আর এই সমস্ত গাছে যদি এবছর এত বৃষ্টি না হতো আরো অন্তত 15-20 দিন আগে আসতো, তাই না?
তাহলে আরো আগে চলে আসতো, অনেক আগে আসতো। হ্যাঁ হ্যাঁ
কারণ মাটিতে যদি রস থাকে তাহলে গাছের পাতা অটোমেটিক্যালি মানে গাছ গ্রোথের দিকে যায়, এগোবে।
হ্যাঁ, এখনো ভেজা মাটি, গাছ গ্রোথের দিকে এগোবে। হ্যাঁ,
যখনই রস শুকাবে, একটু দুর্বল টাইপের হবে, তখনই ফল আসবে।
গাছটা দুর্বল টাইপের হবে, তখন গাছটা ফলের দিকে এগোবে।
আচ্ছা, এই জাতটা কি?
এই জাতটা আমি এনেছিলাম 12 মাসে জাত বলে এনেছিলাম।
আচ্ছা, নাম নিয়ে কনফিউশন আছে, বলো।
এখন হ্যাঁ, নাম নিয়ে কনফিউশন, আমার নাম নিয়ে দরকার নেই, আমার এখন ফলটা ঠিকঠাক আসছে, এটাই অনেক।
হ্যাঁ, ফলটা আমি দর্শক বন্ধুদের বলবো আপনারা বাগানে আসুন, শুভ্র ভাইয়ের বাগান দেখুন, বাগান ভিজিট করুন, ফলন দেখুন, গাছ দেখুন, কিভাবে চারা তৈরি করছে দেখুন, তারপরে যদি মনে হয় চারা পারচেস করবেন। চারা থাকছে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কিভাবে কন্ট্যাক্ট করবে মানুষ তোমাকে? ফোন নাম্বারটা বলো।
হ্যাঁ, ফোন নম্বর 9932347119।
আচ্ছা, চলুন এই বাগান সম্বন্ধে জানবো, চাষ সম্বন্ধে জানবো, লাভ ক্ষতির বিষয়গুলো দেখবো। তার আগে গাছের ফলনগুলো একটু আমরা দেখি। তাহলে ভাই চলো তোমার বাগানটা একটু ঘুরে দেখি ফলন কেমন আসতে শুরু করেছে।
একদম।
এই এই দেখুন কত সুন্দর ফলন এসেছে এই গাছটিতে, অনেকগুলো ধরেছে তাই না?
দেখুন।
এখনো অনেকগুলো ধরেছে এই গাছটাতে, এখনই অন্তত 15-20টা ফল এসছে, আবার উপরের দিকে আসছে তাই না?
হ্যাঁ অনেক। এইগুলো সব মুচি, এই যে এইগুলো সব মুচি।
সব মুচি আসছে। আচ্ছা, এরপরেই চলে আসি এই গাছটায়। এই গাছটাতেও অনেকগুলো ধরেছে তাই না?
অনেকগুলো বলতে এর লুকিয়ে আছে, এই দেখুন।
হ্যাঁ, ভিতরে ভিতরে ভিতরে, এই যে এই যে এই যে সব ভিতরে ভিতরে সব মুচি,
হ্যাঁ, এই যে কাঁঠাল, এই যে, এই যে এইগুলো সব মুচি, এইগুলো কাঁঠাল, এই যে এইগুলো সব মুচি।
গোড়া থেকে যত আসছে সব এরকম মুচি। আচ্ছা, এই পাশের কাছ থেকে যাই, পরপর যাই,
হ্যাঁ চল।
সবই দেখাবো।
হ্যাঁ, এইটার ওই সাইডে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, আর এইগুলো মুচি সব এখন।
আচ্ছা, এই যে কাঁঠাল, এই যে এইগুলো সব মুচি আছে। আচ্ছা, এই পাশে এই গাছটা দেখাই, এটা তো এই যে আসছে মুচি, এই যে এই যে উপরে, তাই না?
এই যে কাঁঠাল মুচি সব, এই যে, এই যে এখান দিয়ে সব, এই যে ওই দেখুন ওপরে একদম,
হ্যাঁ, এই উপরে আছে, এখানে আছে সব, এই যে সব হলো আসতে শুরু করছে তাই না?
এই যে এখান দিয়ে সব। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই গাছটায় যাই,
দূর থেকে দেখেই মনে হবে না কাঁঠাল আছে।
হ্যাঁ এই যে ভিতরে
এই দেখো ভিতরে ভর্তি বড় বড় কাঁঠাল। এইটা তো প্রায় হারভেস্টের মতন হয়ে গেল প্রায়।
হয়ে গেছে। আর আর অন্তত 15 দিন পরে এটা করা যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁঠাল, সব কাঁঠাল।
আচ্ছা, কেমন দাম আছে এখন?
এখন 180 টাকার মতন আছে দাম
আচ্ছা, লোকাল মার্কেটে তাই তো?
লোকাল।
আচ্ছা, এ বিক্রি করতে কি কোনো সমস্যা হয় ভাই?
না না, আমাদের এখানে সমস্যা নেই কোনো,
ওরা কোন লোকাল মার্কেটে বিক্রি করো?
আমাদের এখানে বাদ করলে।
বাদকুল্লাতে। আচ্ছা, সেদে তো দিতে হয় না, কারণ চাষির কাছে এটা খুব দুর্ভাগ্যজনক, কষ্ট করে চাষ করে আবার ওই ফল বিক্রেতাকে সেদে দিতে হয় তাই না?
না না না, হ্যাঁ,
কিন্তু এই চাষে সেই সমস্যাটা এখন অব্দি নেই, বাড়ি থেকে নিয়ে যায়।
এই বেশিরভাগ বাড়ির থেকেই নিয়ে যায়, সব অর্ডারে চলে যায়, বেশি অনুষ্ঠানে সব চলে যায়।
আচ্ছা ভাই, এই অবস্থায় এই যে মোচ আসছে, এই অবস্থায় কি স্প্রে কি কিছু করতে হচ্ছে?
হ্যাঁ, এই অবস্থায় একটা ফাঙ্গিসাইড দিতে হবে।
আচ্ছা,
আর এই যে লেদা পোকার যে কারণটা বললাম, এই যে এইরকম, এই যে মুচির মাথাটা নষ্ট করে দেবে।
হ্যাঁ, আচ্ছা, লেদা পোকার জন্য স্প্রে করতে হবে।
হ্যাঁ, স্প্রে করতে হবে।
আচ্ছা, তাহলে ফাঙ্গিসাইড এবং লেদা পোকার জন্য পেস্টিসাইড একটা ইউজ করতেই হবে এই সময়, তাই তো?
আর ফাঙ্গিসাইড, লেদা পোকা, হ্যাঁ করতেই হবে। হ্যাঁ,
এই গাছে আমরা দেখতে পাচ্ছি ভিতরে ভিতরে অনেক মোচই আসতে শুরু করেছে তাই না?
এই যে কত কাঁঠাল, হ্যাঁ এই যে বড় কাঁঠাল,
এই যে বড়, এগুলো মোটামুটি
আর এইগুলোর তো কোনো গুণে পারা যাবে না।
গুনে পড়া যাবে না এত এসছে।
হ্যাঁ, এইসব,
এই এটা সবে শুরু তাই না?
এই যে উপরেও আছে দেখো,
উপরেও আছে এই যাত্রা বা এটাই বৈশিষ্ট্য, গোড়ায় যেমন ধরে এই উপরের দিকেও ধরে তাই না?
উপরে উপরে। হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, তুমি যে গাছের চারাগুলো করছো সেগুলো এই ধরনের গাছগুলো থেকেই তো
হ্যাঁ, এই যে এর এই ডগাগুলোতেও করা হয়েছিল, এই যে এই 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 যে এর ডগাগুলোই করা হয়েছিল, এই যে মরে গেছে এইগুলো।
করা হয়েছিল, এই গাছ থেকে করা হয়েছিল? আচ্ছা আচ্ছা, চলো সেই গাছগুলো একটু দেখি যেখানে চারা করেছো।
হ্যাঁ চলো।
এই দেখুন দর্শক বন্ধুরা, এই গাছেও অনেক ফল কিন্তু ধরে রয়েছে তাই না? এই যে পাতার মধ্যে মধ্যে বেশ বড়ই হয়ে গেছে ফলগুলো।
এই
হ্যাঁ, আচ্ছা, এবং মজার বিষয় দেখুন, এই ফলন্ত গাছ থেকেই চারা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা বেশ ভালো লাগার একটা জিনিস, কারণ যে গাছে ফল ধরছে, যে গাছে ফল ভালো হচ্ছে, যে গাছে ফলন ভালো হচ্ছে, সেই গাছ থেকেই সব সময় চারা করা উচিত, তাই না?
হুম, একদম।
আর 10টা গাছ যদি বাগানে থাকে, 10টাই কিন্তু মাদার গাছ হিসেবে বিবেচিত করা উচিত নয়।
না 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 না।
10টা গাছের মধ্যে অন্তত 5-7টা গাছে ফলন ভালো হয়, সেই গাছগুলো থেকেই বেশ।
হুম হুম হুম। সেইগুলোতে চারা করাই বেস্ট।
তাহলে পরবর্তী যে চারাগুলো হবে সেগুলোও ফলন ভালো পাবে, তাই না?
হ্যাঁ, সেইগুলোও একরকমই থাকবে কোনো রকম। হ্যাঁ,
আচ্ছা, এই যে চারাগুলো বেঁধেছো দর্শক বন্ধুদের, কি এগুলোই কেটে দেবে নাকি রেস খাওয়ানো চারা আছে?
এখন দর্শক বন্ধুদের যাদের ইচ্ছা সেই রকম।
সেরকম কেউ যদি মনে করে রেস খাওয়ানো চারা নেবে নেবে, আবার কেউ যদি মনে করে না চোখের সামনে দেখে নেব।
হ্যাঁ, এইগুলো নিতে গেলে হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এইরকম ভাবে নিলে, গাছ থেকে কেটে নিলে আমার সাথে আগের থেকে কন্ট্যাক্ট করতে হবে, কেননা সবসময় তো আমার রেডি থাকবে না এরকম ভাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলো,
তার জন্য আগে হ্যাঁ, 9932347119, মণ্ডপঘাট, নদিয়া, বাদকুল্লা।
অ্যাড্রেসটা বাদকুল্লা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এবার আসবো লাভ ক্ষতির বিষয়গুলো। শুভ্র, প্রথমেই বলো, এর আগের বছর তুমি কত টাকা লাভ হয়েছিল তোমার এই বাগান থেকে?
হ্যাঁ
সেকেন্ড ইয়ারে, মানে 2 বছরের বাগান ছিল আগের বার, হ্যাঁ, কেমন লাভ হয়েছিল?
হ্যাঁ, 2 বছরের ছিল। তখন ওই 1 লাখ টাকা মতন এসেছিল, প্রথম যেহেতু ছিল সেহেতু। হ্যাঁ,
1 লাখ টাকা। আচ্ছা, খরচ বাদে?
হুম, খরচ বাদে।
খরচ বাদে। আচ্ছা, কেমন খরচ হতে পারে প্রতি বছর?
খরচ সেই রকম না, প্রথম বছর আপনার চারাটাই মেন খরচ।
চারাটাই মেন খরচ, তার সাথে
আর তাছাড়া এমনি জৈব সার সামান্য, রাসায়নিক আর কীটনাশক তো সামান্য দিতে হয়, খুব বেশি কম,
হ্যাঁ সেগুলো মোটামুটি 2-5 হাজারের মধ্যে থাকবে, আর 10 হাজারে কমপ্লিট।
2-5 হাজারের ভিতরে হয়ে যায়, 10,000 কমপ্লিট আশা করা যায়। হুম
আচ্ছা, আর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ফলন মোটামুটি লাভ আসবে 1 লাখ টাকার কাছাকাছি।
হুম হুম হুম, আরামসে,
দর্শক বন্ধুরা, কোনো 4 লাখ 5 লাখের গল্পে যাবেন না। চাষ করে বিঘাতে 4-5 লাখ টাকা লাভ করা সত্যি খুব কষ্টকর, কারণ একটা বাগানে 100টা গাছ থাকলে 100টাই বিশাল ফল হবে না, কি বলো ভাই?
একদম। যদি ফাঁকাতে গাছ হয় তখন একটা গাছে যেরকম ফলন আসে, বাগানে সেহেতু একরকম ফলন আসবেই না কোনোদিন।
হ্যাঁ, আসবে না। কিছু গাছ থাকবে খুব ভালো ফলন, শুধুমাত্র সেই ভালো ফলনের গাছগুলো দিয়ে সারা বাগানের বিচার করা যায় না।
হুম
যারা চাষ করেন তারা জানেন, যত ভালো চাষি হন না কেন 100 গাছ থাকলে অন্তত 30টা গাছে দারুণ ফলন আসবে, 30টা গাছে এভারেজ ফলন আসবে, আর 30টা গাছে কিন্তু কম আসবে, এটা স্বাভাবিক।
হুম হুম, কম আসবে, আসবেই।
আচ্ছা, এবার আসি তাহলে, এটা অবশ্যই লাভজনক, তাই তো?
হুম, অবশ্যই।
তাহলে দর্শক বন্ধুরা, এই চাষটা যে লাভজনক এটা নিয়ে আশা করি সন্দেহ কারোর মনেই নেই। তবে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, আমি কোন জমিতে চাষ করছি অবশ্যই দেখতে হবে বেলে দোআঁশ মাটি, তাই তো?
হুম, বেলে দোআঁশ মাটি, হ্যাঁ।
বা দোআঁশ মাটি, অন্তত মাথায় রাখতে হবে মাটিতে যেন জল না জমে।
হুম, জল না জমে, কোনোভাবে জল না জমে।
মোটা মাটিতেও চাষ করা যাবে যদি জল না জমে, কি বলো ভাই?
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, দ্বিতীয় বিষয় মার্কেট দেখতে হবে, আপনার মার্কেটে চাহিদা কেমন আছে।
হুম, কিরকম, হ্যাঁ।
এই ফলটা কাটার পরে ওই লোকে সেদে সেদে বিক্রি করতে হবে না তো, মার্কেট আছে তো, এই বিষয়টা অবশ্যই আপনাকে বিচার করতে হবে।
হুম হুম হুম
তৃতীয় বিচার করতে হবে আপনাকে সঠিক চারাটা সংগ্রহ করা। দেখুন দর্শক বন্ধুরা, এই জাতের পাতাটা দেখবেন, এটা কোথাও কেউ কেউ থাই কাঁঠাল বলে মার্কেটিং করেন, কেউ পিঙ্ক কাঁঠাল বলেন, কেউ ভিয়েতনাম সুপার আর্লি বলে, হ্যাঁ অনেক নাম আছে, কিন্তু এই জাতের পাতাটা দেখবেন।
অনেকে অনেক নাম বলছে।
সবার আগে আপনাদেরকে বলবো বাগান ভিজিট করুন, যে জায়গা থেকে চারা কিনছেন বাগান ভিজিট করুন।
হুম
এবং মাথায় রাখতে হবে ম্যাচিওর গাছ থেকে চারা তৈরি করা হচ্ছে, তো ম্যাচিওর গাছ থেকে চারা তৈরি করা হলে তাতে ফল আর্লি আসবে এবং সেই গাছের ফলনগুলো অবশ্যই ভালো হবে। এই গাছটা দেখাই ভাই, ফলন হয়েছিল, হ্যাঁ এই গাছ থেকে দেখুন, এই ফলন হওয়া গাছ থেকে এই ভাই চারা করছে।
হুম হ্যাঁ,
এই যে মাচা করা আছে, এগুলো ফলন হয়েছিল, এই দেখুন এই মাচাতেও কিন্তু এই চারা করা হচ্ছে। আবার পিছনে একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, এই যে ভাই মাচা করেছে, এই দেখুন বড় গাছ, এই বড় গাছ, বড় গাছ থেকে ভাই চারা করছে, তাই তো?
চারা গাছ। হ্যাঁ
দর্শক বন্ধুরা, তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, ফোন নাম্বারটা আর অ্যাড্রেসটা আরেকবার বলো।
হ্যাঁ, আমার ফোন নম্বর 9932347119, গ্রাম Mandapghat, near Badkulla rail station, Nadia.
চতুর্থ যে বিষয়টার কথা বলবো সেটা অবশ্যই পরিচর্যা। গাছ লাগিয়ে রাখলাম, আর 2 বছর 3 বছর পর থেকে সেই বাগান আপনাকে 4 লাখ টাকা 5 লাখ টাকা রিটার্ন দেবে, এটা কখনো হয় না, কখনো সম্ভব না। কাঁঠাল চাষ তো দূরে থাক, পৃথিবীতে এমন কোনো চাষ নেই, তাই তো?
একদম।
আচ্ছা, চাষটা কিভাবে করা যেতে পারে, কত বাই কত লাগানো যেতে পারে গাছ?
গাছটা 12 ফুট বাই 12 ফুট।
12 ফুট বাই 12 ফুট বা লাগানো যেতে পারে, 12 ফুট বাই 14 ফুট একদম আইডিয়াল।
হ্যাঁ হ্যাঁ, 14 ফুট। হ্যাঁ হুম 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 হ্যাঁ
একটু ফাঁকা ফাঁকা লাগাতে হবে, তাই না? না হলে এ অন্তত গাছ লাগানোর পরে অন্তত 20 বছর তো ফলন নিতে হবে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বেশি ফাঁকা দেওয়ার দরকার নেই, এই গাছগুলো তো সেরকম দেশি গাছের মতন বড়ও হয় না।
বাড়বে না। এই গাছে যা বাড়ার হবে প্রথম 2 বছরেই হয়ে যাবে, এরপরে তো সারা বছর ফল দিতে থাকবে, এই গাছ খুব বেশি বাড়বে না।
হ্যাঁ, প্রথমেই 2-3 বছরে বাড়ার মতন হয়ে যাবে। হ্যাঁ, গাছের গ্রোথ থাকবে না তখন আর।
এবার আসি পরিচর্যা। এই গাছটা সারা বছর তো ফল দিতে সক্ষম মোটামুটি ভাবে, যত ম্যাচিওর হবে তত আর্লি ফল আসবে, গরম পড়লে ফলনটা একটু কম আসবে।
হুম হুম সক্ষম। হ্যাঁ হ্যাঁ, আর্লি ফল আসবে, কমে যাবে। হ্যাঁ,
তাহলে কোন সময় ফলন নিলে সব থেকে সুবিধা হবে?
ফলনটা আপনার নিতে হবে। এই ধরুন আমাদের কাছে এখন চলে এসছে ফল, এখন থেকে আপনার যতদিন দামটা থাকছে ততদিন, লোকাল কাঁঠাল ওঠার আগে পর্যন্ত হ্যাঁ কেটে দিতে হবে।
সে লোকাল কাঁঠালের সময় যে মোচগুলো আসবে সেগুলো কাটতে হবে, তাই না?
হ্যাঁ, তখন গাছটাকে কেটে দিয়ে পুরো গাছটা রেস্টে থাকবে, তখন গাছটা বৃদ্ধি পেলো।
আচ্ছা, সেই সময় আসল পরিচর্যা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখন আসল পরিচর্যা।
আচ্ছা, কি সার দিয়ে দিচ্ছ, কখন দিচ্ছ?
আমরা সারের ভিতরে এখন 10-26 দিই, আর গোবর সার, জৈব সার।
আচ্ছা, কখন দিচ্ছ সারটা?
ওইটা গাছটা যখন ওই যে রেস্টে দিচ্ছি, যে যখন আমরা তখন হারভেস্ট করে নিয়ে গাছটা পুরো মুচি টুচি সব কেটে দিয়ে তখন আমরা দিচ্ছি খাবারটা।
আচ্ছা, ফল হারভেস্ট করে নেওয়ার পরে ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ,
আচ্ছা, সেই সময় কি কি দিচ্ছ? জৈব সার।
জৈব সার, অল্প রাসায়নিক সার।
আচ্ছা, অল্প কি 10 26 26।
হ্যাঁ, 10-26-26 আর জৈব সার, ভার্মি কম্পোস্ট আর সরষের খোল, এইসব।
আচ্ছা, আর জৈব সার দিচ্ছ। জৈব সারের মধ্যে কি ভার্মি কম্পোস্ট আর কি কি দিচ্ছ? সর্ষের খোল।
হ্যাঁ
আচ্ছা, এইগুলো দিয়ে গাছটাকে গ্রোথ করিয়ে নিচ্ছ, তাই তো?
হুম
এরপরে আবার কবে সার দেবে?
সারটা আবার আমরা বর্ষার প্রথম দিকে দেবো, তখন দেবো, হ্যাঁ তখন দেবো আমরা পটাশ দেবো বেশি পরিমাণ, হ্যাঁ যাতে হ্যাঁ
বর্ষার প্রথম দিকে কি দিবে? পটাশ, যাতে এই বর্ষার এই যে ট্রেসগুলো যাচ্ছে বা বর্ষার অতিরিক্ত বৃষ্টির ফলে গাছের উপরে যে ধকলটা আসছে সেটা সইতে পারে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে এবং গাছের গ্রোথটাকে কন্ট্রোল করা, এই তিনটে কারণে।
হ্যাঁ হুম হুম সইতে পারে, গাছের গ্রোথটা কমবে একটু, হ্যাঁ গ্রোথটা কমে গেলেই তখন আমার আবার ফলের দিকে ঝোঁকটা দেবে গাছটা, এইটাই, হ্যাঁ মেন কারণ ওইটাই।
আচ্ছা, এটা মেন কারণ থাকছে। কি কি স্প্রে করতে হয়? ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বা পিজিআর কি ব্যবহার করো?
হ্যাঁ ফাঙ্গিসাইড তো দিতেই হবে, আবার ফাঙ্গিসাইডটা দিতে হবে বর্ষার মধ্যে একটু বেশি দিতে হবে, যেহেতু বর্ষায় ফাঙ্গাস আক্রমণটা বেশি হয় সব গাছের ক্ষেত্রেই, ফাঙ্গিসাইডটা দিতে হলো।
আচ্ছা, কখন দাও? বর্ষার মধ্যে। আচ্ছা, বর্ষার মধ্যে দিচ্ছ।
হ্যাঁ
আর এই ফলন আসতে শুরু করলে
ফলন আসতে শুরু করলে তখন দিতে হবে, যখন সাইজটা এই মোটামুটি 100 গ্রামের কাছাকাছি থাকবে, হ্যাঁ ধসা পচা না লাগে।
যাতে ধসা পচা না লাগে। আচ্ছা, বোরন স্প্রে করতে হবে, জিঙ্ক স্প্রে করতে হবে।
আমার বরুণও স্প্রে করতে হবে, হ্যাঁ জিঙ্ক স্প্রে করতে হয়, এগুলো অল্প দু একদিন।
আচ্ছা,
তারপরে আমাদের এখানে লোকাল ভাষায় লেদা পোকা যেটা বলে, ওই ফলের মধ্যে যেটা ফুটো করে দেয়, সেইটার জন্য একদিন কীটনাশক দিতেই হবে, দিতেই হবে, ওটা মাস্ট।
হ্যাঁ, কীটনাশক দিতেই হবে, তাই না? এটা মাস্ট। এবং এই লেদা পোকা অনেক সময় গাছের কচি পাতাগুলো খেয়ে যায়।
হ্যাঁ কচি পাতাগুলো খেয়ে নেয়, হ্যাঁ
দেখবেন কাঁঠাল বাগান যাদের আছে একদম ডগাটা কালো কালো হয়ে যায়, ওটা লেদা পোকার আক্রমণ।
হুম হুম ওটা লেদা পোকা, হ্যাঁ
আচ্ছা, এর জন্য কি দিচ্ছ?
এর জন্য লেদা পোকার ভালো ওষুধ দিই আমরা মোটামুটি, নর্মাল ওষুধ
আচ্ছা, প্রোপেক্সোপারে কাজ হচ্ছে নাকি অন্য কিছু?
অন্য কিছু দিচ্ছি আমরা।
আচ্ছা, আপনারা যে কোনো সাইপারম্যাথ্রিন বা ইমিডাক্লোরোপিড গ্রুপের পেস্টিসাইড ব্যবহার করতে পারেন, তাই তো?
হুম হুম হুম
ভাই, এই চারাগুলো কি রেস্ট খাওয়ানো চারা সব?
হ্যাঁ এগুলো রেস্ট খাওয়ানো চারা, এই পুরো রোদের মধ্যে রয়েছে।
আচ্ছা, এগুলো সব দেখুন রেস্ট খাওয়ানো চারা। ভাই একটা তোলো না, একটা যে কোনো চারা তোলো না র্যান্ডামলি। এই দেখুন, এই হলো শুভ্র ভাইয়ের এই বাগানের চারা তো।
এই হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশেও অনেক রেডি আছে, তাই তো?
হ্যাঁ এগুলো
মানুষ চাইলে এসে এগুলো পারচেস করতে পারে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, গাছ বাগান যারা করবে তাদেরকে গাইড করবে তো?
অবশ্যই গাইড করবো, হ্যাঁ কি ট্রিটমেন্ট করতে হবে সব কিছু।
আচ্ছা, কখন কি সার দিতে হবে, কখন কিভাবে লাগাতে হবে সবকিছু বলবে।
হুম
আচ্ছা, আর দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই শুভ্র ভাইয়ের কাছ থেকে কাঁঠালের চারা সংগ্রহ করতে পারেন। জেনুইন গাছ পাওয়া যায় এখান থেকে। যারা গাছ নিয়ে গেছে এর আগের বছর, তাদের কাছে যতটুকু রেজাল্ট পেয়েছি যথেষ্ট ভালো গ্রোথ নিচ্ছে এবং কিছু কিছু গাছে অলরেডি মুচি চলে এসছে, তাই তো?
মুচি চলে এসছে। হ্যাঁ
এবং দেখুন ম্যাচিওর গাছ থেকে ও চারা করে, এটা সব থেকে ভালো লাগার বিষয়। ফলন্ত গাছ থেকে শুভ্র ভাই চারা করছে। তো যারা আসবে চারা পাবে তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রেস্ট খাওয়ানো চারা পুরো, হ্যাঁ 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 হ্যাঁ।
রেস্ট খাওয়ানো চারা আছে তো? আচ্ছা, রেস্ট খাওয়ানো মানে এগুলো জাস্ট বেঁধেছো, রেস্ট খাওয়ানো চারা অলরেডি তোমার কাছে আছে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা শুভ্র ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।